ওদের বিয়ে দেবো তো? হ্যাঁ বাণী, তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করো। মাসিমণি অনুমতি দিলেন। আমার।
অন্তরা আর আর্যর বিয়ে দিয়ে দিল বাণী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো ও মোর দরদিয়া সিরিয়ালের আগামী সপ্তাহের এপিসোডে। তো বন্ধুরা, এরপর অন্তরার মা কি মেনে নেবে অন্তরা আর্যকে? তো তোমরা যদি প্লিজ দেখতে চাও ভিডিওটা, তাহলে লাইক দিয়ে comment করে দিয়ে খুব সুন্দর করে ভিডিওটি দেখতে থাকো। তাহলে আমরা দেখতে পারবো বন্ধুরা, গল্পের শুরুতে বাড়িতে অনিরুদ্ধ এবং অনিরুদ্ধর মা গল্প করতে থাকে, যে বলে যে বাণী কেন এখনও আসছে না? অনিরুদ্ধর মা বলে, আমাকে অনেকবার ডাকলো জানিস, যে এত আওয়াজ মন্দিরে হচ্ছিল, এদিকে বিয়েও হচ্ছিল, তাই জন্য আমি কিছু শুনতে পাইনি, কি যে বললো আমি কিছুই বুঝতে পারলাম না। এরপর অনিরুদ্ধ বলে, আমাকেও বাণী দুপুরবেলা ফোন করেছিল মা, তখন আমি কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আমি ফোনটা ধরতে পারিনি। দাঁড়াও একটু বাণীকে ফোন করে দেখি কোথায় আছে। এরপর হঠাৎ বাণী বাড়িতে চলে আসে এবং অনিরুদ্ধর মাকে মাসিমণি বলে ডাকতে থাকে। এদিকে অন্তরা আর আর্য ওদেরকে দেখে চমকে যায় অনিরুদ্ধর মা এবং বলে ওঠে, এ কি, এ কি তোমরা বিয়ে করলে? অন্তরা বলে, হ্যাঁ মা, আমরা আজ মন্দিরে বিয়ে করছি। আর্য বলে, আমরা আপনাদের আশীর্বাদ নিতে এসেছি আন্টি। এই বলে অন্তরা আর আর্য মাকে প্রণাম করে। মা বলে, থাক থাক, তোমরা দুজনেই খুব ভালো থেকো, খুব সুখী থেকো, কিন্তু তোমরা হুট করে বিয়ে করলে যে, সিদ্ধান্ত নিলে যে, কিছুই তো বুঝতে পারছি না। এরপর বাণী মানে সব কিছুই যে এইভাবে দেখতে পারবে সে কিন্তু অন্যরকমটা ভাবছে। এরপর বাণী মনে মনে বলতে লাগে, মাসিমণি এত অবাক হচ্ছেন কেন? ওনাকে তো আমি মন্দিরে সব কিছুই বলেছি, উনি কি শুনতে পারেননি নাকি বুঝতে পারেননি? তো বন্ধুরা, তোমরা এমনটাই দেখতে পারবে আগামী সপ্তাহে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে, আর কোন কোন এরিয়ায় তোমরা থাকো সেটাও কমেন্টে জানাবে। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। আর নতুন নতুন এপিসোড দেখার জন্য আমাদের চ্যানেলটিকে পাশে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।